কে তুমি বলো গো প্রেমী, আগে তো কখনো দেখিনি। কে তুমি বলো গো প্রেমী, আগে তো কখনো দেখিনি। ডুবসাগরে ডুবে ডুবে জল খায় টুকলি, কে তুমি বলো গো প্রেমী, আগে তো কখনো দেখিনি। দেখো, যে প্রেম দেয়, যে প্রেম নিবেদন করে, সেই তো হচ্ছে প্রেমী। এবার প্রেমী তো প্রচুর হতে পারে, হ্যাঁ, কেউ এসে এই দাবিটাও করতে পারে, আমি তোমার প্রেমী, আমি তোমার সেই ব্যক্তি যে কিনা তোমাকে প্রচুর প্রচুর বালু বেসেছি, ভালোবাসিনি, বালু বেসেছি। তো সেই বালু বাসার ডাকটা কোথায় থেকে কোন পর্যন্ত গেছে সেটা তো তোমরা সবাই জানো। সুদূর কলকাতা থেকে দুর্গা বলে বলে দুর্গা এলো, বলতে পারি না গো, বলতে পারি না, তা না হলে না বলার কি আছে। তো যাই হোক, তোমরা বুঝতেই পেরেছো। শুভ সকাল, তোমরা সবাই ভালো আছো। তো যাই হোক, বুধবারের একটি সকালে তোমাদের সবাইকে স্বাগত, ভালোবাসা। গরমে খুব বেশি করে জল খাবে, শরবত খাবে, শরীর কিন্তু একেবারে ফিট থাকতে হবে, একদম ফিট অ্যান্ড ফাইন, টুকলির মতন। আমার মতন বললে আমি একটু কুইরা আছি, টুকলি কয় আমি না খুব কুইরা, খুব কুইরা। তারপরেও আমি যেইটুকু কাজ করি নিট অ্যান্ড ক্লিন করি, পরিষ্কার করে করবার চেষ্টা করি। নোংরা কাজ আমার একেবারে পছন্দ হয় না। কাজ করব না তবুও ভালো, কিন্তু নোংরা কাজ no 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 no. তো যাই হোক, সকাল সকাল টুকলি একদিন পেন্টুলুন পরবে, একদিন নাইটি পরবে, এইটাই হচ্ছে টুকলির ড্রেস কোড। টুকলি বামনকে শিখিয়ে দিচ্ছে, বলো বলো বাবু, বাবু বলো তুমি কি বলতে চাও। দেখো ব্লগে তো টুকলি বকে যায়, তারপরেও ব্লগটাকে ইন্টারেস্টিং করার জন্য আসে আমাদের বাবু। আর বাবুর কথা শুনতে আমরা সকলেই খুব ভালোবাসি, কারণ বাবুর কথার আমরা যে ভুল ধরতে পারি, তার ফলে আমরা ইন্টারেস্টিং মানে পার্ট পাই, আমি ইন্টারেস্টিং পার্ট পাই, যার কারণ আমি ভালো করে কন্টেন্ট করতে পারি, তার কারণে আমরা বাবুর কথা শুনতে চাই। বাবু তুতলে তুতলে বলছে, মা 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 মাছ মাছ এনেছে, এই যা তাপমাত্রা, খুব খুব তাপমাত্রা, বাজারে যাওয়া সম্ভব না, মাছ এসছে, একটা ছেলেকে ফোন করে দিয়েছিলাম, মাছ দিয়ে গেছে। টুকলি এরকম দেখিয়ে দিল, নো, মানে আর বলা যাবে না, ওইখানেই তুমি থাকো, থামো। তো টুকলি সেই সময় বলছে যে আমি মাছ আলাকে বা মাছ যিনি দিয়ে গেছেন তাকে রিং পিস করতে বলেছি। বাবু বলছে না না, টুকলি বলছে না, তিনি এসে বলে গেছেন যে দেখুন ম্যাডাম 2 পিসের জায়গায় 3 পিস খাবেন, তবুও ভালো করে খাবেন। ওই এত বড় বড় টুকলি এরকম এরকম হাতের সাইজ রিং পিস করে না, এবার সেইটা বেশি পরিমাণ মাছ থাকলে বেশ মোটা করে থকথকে করে হয়, তবে গিয়ে ভাল লাগে। পাতলা পাতলা করলে না মাছটা ভেঙে যায়, হাফ ভেঙে যায়। তার থেকে অন্যরকমভাবে সে কেটে দিয়েছে। মাছ কাটাও কিন্তু একটা আর্ট ভাই, বুঝেছো? সকলের দ্বারা কি আর সব কিছু হয়? হ্যাঁ, টুকলি কি বুঝতে হবে। আমার বাবু খুব সুন্দর মাছ কাটিয়ে আনে, এটা কিন্তু একেবারে সত্য কথা। বাবু যখন যায় বাজারে, বাবু খুব সুন্দর করে মাছ কাটিয়ে আনে। এবার তোমরা বলবে টুকলিও যায়, বাট টুকলি যখন যায় তখন ঠিক আছে, বাট বাবু একাও যখন মাছ আনে, আমি অনেকবার দেখেছি খুব সুন্দর মাছ কাটিয়ে আনে, ভীষণই সুন্দর মাছ কাটিয়ে আনে। যাই হোক, তারপরে যেটা বলছিলাম আর কি, তো তুতলে তুতলে খুচলে খুচলে বলল। তো এটা ছিল রবিবারের অংশ। ভিডিও করতে একেবারে মন চাইনি, মন চাইনি না গো, গরমে টুকলি বিধ্বস্ত, এক্সস্টেড কি বলে না, তো সেই আর কি। তো সেই কারণে টুকলি প্রচণ্ড গরমে ক্লান্ত, পরিশ্রান্ত, সেই কারণে গেলার চ্যানেল তোমরা তো দেখোনি, মানে এই Bengali Vlogger Moumita দেখেনি, ওইটাকে ঘর ধরে দেখাবো। দেখ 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 দেখ, রোববারে আমি কী দিয়ে ইটিং শো করেছি। সেইখানটায় দেখালো শিউ উচ্ছে পাতার বড়া। ওই উচ্ছে পাতাটা কে দিয়েছে? দিদি দেশে, আবার কে দেবে? ফ্রি কা মাল, মালা মাল একেবারে, মানে ফ্রিতে জিনিসপত্র পেলে দেখবে একেবারে মালা মাল, দারুণ ব্যাপার হয়ে যায়। তারপরে আজকে টুকলি বানাবে হচ্ছে একেবারে আলু, ঝিঙা, পটল, মানে এই ধরনের জিনিস গরমে সবজি হিসেবে ভালো। সেই সাথে ধনে পাতা, আলু ফালু দিয়ে একেবারে পাতলা করে মাছের ঝোল। ওরে বাবা, টিং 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 টিং। কি হলো? টুকলি তো বলেই বসলো আজকে বাবু একেবারে ঘুমাচ্ছে, আমি সেই কারণে অফিসের কাজ নিয়ে বসেছি। দেখছো আমি কত বড় অফিসার, আমি একেবারে লিস্টু নিয়ে বসছি, আমি পেন দিয়ে খোঁচা করছি কাগজের মধ্যে, জেরক্স পেপারটা আমি এনেছি লোক ঠকানোর জন্য। ওরকম জেরক্স পেপার না ঝুড়ি ঝুড়ি আছে। আমার হাজব্যান্ডের অফিসে যেই পেপারগুলো ফেলে দেওয়া হয়, মানে ওই লেখার কাগজপত্র আর কি, সেইটা মাঝে মাঝে আনে দেখেছি বাড়িতে। আমিও তাই ভাবি যে অফিসের কাগজ বাড়িতে কি কাজ ভাই, ও বাবা ওইসবের হিসাব কিতাব করে। হ্যাঁ, আমার হাজব্যান্ড না প্রচণ্ড হিসাব কিতাব করে, প্রচণ্ড হিসাবে একটা মানুষ, মানে আমার মায়ের মতন। আমার মাও জানো তো কীরকম করতো, মানে আগে যখন আমার বাবা বাইরে থাকতো, তো আমার মা আজকে ধরো ডেট তারিখ দিয়ে লিখে দেবে যে আজকে 8 তারিখ, ধরো কথা কথা বলছি, 8/4/25, ফুচকা 20 টাকা, আলু 25 টাকা দিয়ে এরকম ধরো এরকমভাবে লিস্ট বাই লিস্ট করে টোটাল কতটা খরচা হলো 250 টাকা, কত টাকা এসছে সংসার খরচ, সেখান থেকে কত খরচা হয়েছে, কত বেঁচেছে, পুরো একটা এস্টিমেট একটা ডায়েরির মধ্যে এই সমস্ত করতো মা। আচ্ছা, সেই রকমই আমার হাজব্যান্ড অফিস থেকে পেপার এনে টোটাল কত খরচা করেছে রোজ এইসব খরচাপাতি দেখে। আমি বলি খরচাপাতি হয়েছে হয়েছে, অত হিসাব কিতাব করার কিছু দরকার নেই, কারণ দেখো আমরা কত টাকা তুলেছি, কত টাকা খরচা হয়েছে, এইটা রাখলেই ঠিক আছে টোটাল। আমরা তার বাইরের কাউকে বা যাই হোক মানে বাইরের কাউকে না, আমি এটাই বলতে চাইছি যে আমরা তো কোনো ফালতু খরচা করছি না, সো that এটা করার দরকার নেই। কিন্তু ওই এক একজনের অভ্যাস থাকে যে না ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, একটা কিছু নিয়ে তো থাকতে হবে, থাকে এইসব হিসাব কিতাবই বাই করুক। আমি আবার ওই টোটাল আজকের ডেটে কী খরচা হয়েছে অত হিসাব কিতাবে যাই না, ঠিক আছে আছে এর মধ্যে আমাকে খরচা করতে হবে, খরচা করেছি বাস মিটে গেছে। ওইসব খরচাপাতি দেখলে না মনটা যেন খুচখুচ খুচখুচ করে। তো যাই হোক, ওই রকম ওই পেপার টুকলি নিয়ে এসছে, নিয়ে এসে দেখাচ্ছে কত বড় হাফিসের হট পিচার, বামন নাকি ঘুমিয়ে রয়েছে। বামন তো এখন 7:15 ঘুম থেকে ওঠে, আগে 6টায় উঠতো, 6:15, এখন 7:15, 1 ঘন্টা বাবু একেবারে। গরমে রাতে ঘুম হয় না কি না, ভোরবেলার দিকটা দেখবে একটু ঠান্ডা ফুরফুর ফুরফুর করে হাওয়া দেয়, আর সেই সময় জানলাটা খুলে রাখলে বাইরের হাওয়াও আসে, ঘুমটাও ভালো হয়। তো আমাদের বাবু খুব ভালো করে ঘুমাচ্ছে। আর সেই সময় হানি বেবির ফোন এসে গেল, টিং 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 টিং। টুকলি বলল যে এখন পেয়ারের স্কুল ছুটি, তারপরেও টিং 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 করে কল এসে গেল। বাবুকে ডাকছে, সে বলছে যেতে হবে। বাবুর কোনো রেসপন্সিবিলিটি নেই, কবে স্কুল বন্ধ, কবে স্কুল খোলা, কবে থেকে পিয়ারকে নিয়ে যেতে হবে, পিয়ারকে নিয়ে মহব্বত করতে হবে, সেটা বাবুর খেয়াল নেই? এটা হতে পারে? কবে স্কুল বন্ধ? পিয়ারের মা হানি বেবি বলছে আমার খেয়ালই নেই, তাই নাকি? মানে ছেলের স্কুল আছে সেটা খেয়াল আছে, বামনকে যেতে হবে খেয়াল নেই। আসল ব্যাপারটা কি, আসল রহস্য তো এই মি উদ্ঘাটন করব। বিষয়টা হচ্ছে রোজ আমাদের বাবুকে যেতে হয় না, যেদিন যেদিন ড্রাইভার কামাই দেয় সেই দিন সেই দিন এই হাফ মাতালটাকে ডেকে নেয়, মানে আমাদের বাবু। আবার মাতাল বললে টুকলির ভীষণ ব্যথা লাগে। সত্যিকে সত্যি কথা বলতে আমি বরাবর ভালোবাসি। তারপর ওই যেই নাইটি পরে টুকলি সকালবেলায় কাজকর্ম দেখালো, আগে কত নাইটি ছাড়ার ধুম ছিল বলো, মাছের গন্ধ এই সেই, মাছ রান্না করেছি এই নাইটি পরবো না। যেই নাইটি পরে সকালটা শুরু করে ওই নাইটি পরেই কি পূজা দেয়? বামুন তো ঘুমায়, বাসি ঘরে কেমন করে পূজা দেয়? হ্যাঁ, তারপরে তো আবার সেই কাজের বেটি 8:30টার সময় আসে, 9টার সময় নাকি টুকলি চলে যায়, কি জানি কি দিয়ে কি করে। আবার এসছে বিকালবেলায়, বিকালবেলায় এসে দেখাচ্ছে, দেখো সেই একই নাইটি। আজকে টুকলির কন্টেন্ট সেরকম বিশেষ কিছু টুকলি দেখাতে পারছে না। টুকলি নিজেও বলছে যে আমার ভিডিওটা ছোট হয়ে যাচ্ছে, কিছু করার নেই। তারপরে কি করবে, এ বাবু আর টুকলি ভাত নিয়ে বসে গেছে, ভাতের সাথে পটল ভাজা। কোনো একজন ভিউয়ার্স নাকি বামুনকে বলেছে, বাবু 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 পটল ভাজা খাবে, পটল ভাজা, পটলের সাথে পটল ভাজার তেলও খাবে। আরে একটা বাংলা প্রবাদ বাক্য আছে, তোমরা জানো তো, সেটা হচ্ছে যে দুধের স্বাদ কি আর ঘোলে মেটে? দেখো দুধের স্বাদ আলাদা, ঘোলের স্বাদ আলাদা, তাই না? তো মাছের স্বাদ কি আর পটলের তেলে মেটে? এই মাছের তেল খেতে হবে, ইলিশ মাছের তেল, তারপরে কাতলা মাছের তেল। ধরো পয়সা কড়ি সেরকম একটা ইয়ে কম, কাতলা মাছের তেল। বলি খাওয়ার ধুমটা যেন কেমন কমে যাচ্ছে না? এনারাই কি পয়সা কড়ি সেরকমভাবে পাঠালে না? কেন এমন করলে? হ্যাঁ, এমন করতে পারলে এনারাই? পয়সা কড়ি পাঠালে না, খাওয়া দাওয়া টুকলির একেবারে ডুবে যাচ্ছে। ও বাবা, এই যে টুকলির মন্দা অবস্থা যাচ্ছে, মন্দা বাজার যাচ্ছে, এর দায় টুকলি কাকে দেবে? এই আমাদেরই দেবে, এই আমাকেই দেবে। বলবে এই Bengali Vlogger Moumita র চোখ এত খারাপ, এত শকুনের চোখ, যে যার কারণে আমার এত খারাপ পরিস্থিতি। এই সবই একটা বাংলা প্রবাদ আছে, যত দোষ বেঙ্গলি মৌমিতার দোষ, এইরকম একটা ব্যাপার স্যাপার আর কি, বুঝতে পারছো? টুকলি বাবার বার খুব মানে, তোমরা সকলেই জানো। তো যাই হোক, মুড়ি চেবালো অফিস থেকে এসে। টুকলি এখন হামেশাই মুড়ি চানাচুর খুব চেবাচ্ছে। তো যাই হোক, অতটা মুড়ি খেলে না খিদে পেলে অতটা মুড়ি খাওয়াই যায়, ঠিক আছে? তারপরেও অতটা ভাত কি করে গাওয়ায় এইটাই আমি শুধু ভাবি। ভাতের পরিমাণ একেবারে কম না। ওরে বাবা, লঙ্কা দেখাচ্ছে, ধানি লঙ্কা, পাকা লঙ্কা, চ্যানেলের নাম টুকলি ধানি লঙ্কা, বুঝেছ? বাবা, সেই লঙ্কার চ্যানেল নিয়ে টুকলির কি উন্মাদনা, কি উত্তেজনা, বাবা। তো বলি, এই যে ঝাপিয়া শপিং ব্লগ করেছে, যে পয়লা বৈশাখে কী কেনাকাটি করেছে, একজন দর্শক বন্ধু বলল যে জানো ঝাপিয়া শপিং ব্লগ দিয়েছে, তো আমরা পয়লা বৈশাখে সামনেই চলে আসছে, আর বিশেষ দেরি নেই। হ্যাঁ, তো বলতে গেলে নেক্সট উইকেই পয়লা বৈশাখ চলে আসছে। তা আমরা কবে কবে দেখব টুকলি টুকলি তোমাদের হচ্ছে গিয়ে শপিংওয়ালা ব্লগ, মানে পয়লা বৈশাখে টুকলি এই কিনছে ওই কিনছে, এসব দেখুন, হেব্বি লাগবে, মনের মানে আত্মতৃপ্তি হবে, আত্মশান্তি হবে। কবে আসবে টুকলি লাল, হলুদ, জাম কালার, কালো কালার, সাদা কালার পরি সাজবে, লাল পরি, নীল পরি, সাদা পরি, কালো পরি, এইসব ড্রেস, বাবুর জন্য গেঞ্জি, নেল পলিশ, পারফিউম। টুকলির পয়লা বৈশাখের বাজারের মধ্যে পারফিউম থাকবেই, তাই সেই সাথে টিপ, ওড়না, কবে দেখবো প্যান্ট, জুতো, তাই না? আমরা দেখার জন্য ওয়েটিং করে আছি। তো প্লিজ টুকলি খুব সত্বর আমাদের সাথে পয়লা বৈশাখের ব্লগ শেয়ার করো। চলো এবার কমেন্টস করব। কালকের ভিডিওতে বামন শরবত খেতে খেতে অন ক্যামেরায় চুমু খাওয়া দেখাচ্ছিল, দেখেছো? আবার টুকলি তাতে কি লুকস দিল, বলে নাকি বামন কচি। সত্যি বামনটা একটা চরিত্রহীন মাতাল। হোয়াটসঅ্যাপে টুকলি যখন সাথে আমি কানেক্ট ছিলাম তখন গুড মর্নিং পাঠাতে পাঠাতে বামন একদিন এরকম ঠোঁটের সেই কিসিং ওগুলো থাকে না, ওগুলো পাঠিয়েছে, আর আমি সিন করেছি, সঙ্গে সঙ্গে ডিলিট। কানের তলায় না বাজিয়ে একেবারে রেখে দেবো। এরম এরম কি, হ্যাঁ এরম এরম কি, তোমার ওই ঠোঁট ধরে থুতনা ধরে একেবারে জাগা মতন ঢুকিয়ে দেবো। কোথায়? টুকলির ঠোঁটের মধ্যে। যত পারো ওই ছোলা ঠোঁটে চুমু চাপ্পাটি করো, আমাদের দর্শকদের দিকে নয়, একদম তাকাবে না। ক্যারেক্টারলেস করে, কত শখ বাবুর। যাই হোক, সত্যি তোমার কথাগুলো শুনলে খুব ভালো লাগে, এত মজা করে বলো, মন খারাপ থাকলেও মুড ভালো এসে যায়। Thank you, love you. Rose video দেখবে, হ্যাঁ, আরও মজা আসবে। আচ্ছা, এইবার আরেকটা কমেন্টস পড়ি। দিন দিন টুকলির রূপটা এই রকম খোলতাই হচ্ছে কি করে, কেউ বলতে পারবে? বিদেশিনীর টাকা, সব টাকার এফেক্ট। এখন কীরকম যেন যাত্রাপালা মহিলাদের মতন সাজা, বয়স্ক পুরুষদের মতন লাগে মুখটা।
দেহটা কীরকম বন মানুষের মতন, তার উপর ওই রকম কর্কশ গলা স্বর। বামনটা সত্যি মাথায় দোষ আছে, ওই রকম ডাকিনীকে নিয়ে থাকে। বামনটা একেবারে হাফ মাতাল, ওই রকম খায়, খাইতে গেলে বউয়ের পয়সা ওই রকম করতে লাগে। বউ তো নয়, যাই হোক ওরকম একটা মহিলা যাকে পোষে সে খাওয়ায় দাওয়ায়। বামন তো খুব কুইরা, সেই জন্য করছে, বুঝছো? আচ্ছা যাই হোক, যত দিন যাচ্ছে ততই কুৎসিত হচ্ছে দেখতে। আসলে মানুষটা মনটা যদি ভালো হয়, রূপটা কোনো ম্যাটার করে না। কিন্তু টুকলির সবই খারাপ। টুকলির মন, ওই মনের কথা আর বললাম না, মন নয়, মন মন একেবারে টুকলি। কালকের টুকলির হাসিটা দেখে কার কার পিলে চমকে উঠেছিল? আমার তো অল টাইম পিলে চমকায়। কোনো বাচ্চারা দেখলে তার যে কী অবস্থা হবে রাত্রিরে, সে যে কত রাত্রির ঘুমাতে পারবে না, সেইটা তোমরাই বুঝে নিও। গন্ড উল্লুক রামছাগল, কি চেহারাটা! সত্যজিৎ রায়ের বিখ্যাত ডায়লগের অন্তর্নিহিত অর্থ বোঝার ক্ষমতা নেই, কি গর্দভের মতন তার অ্যাপ্লিকেশন করলো। সত্তরে বুড়িকে সাপোর্ট দেওয়ার জন্য দাদাগিরি সত্তরে বুড়োকে ধরেছে। বইয়ের পাতা তো কখনো উল্টে দেখেনি, সারা পৃথিবীর কোনো খবর রাখে না, দাদাগিরি থেকে জ্ঞান অর্জন করছে, স্কুলের গণ্ডি পার করতে পারলো না। এই হয়, যা বলেছ, স্কুলের গণ্ডি পার করতে পারলো না তো কি হয়েছে, গুগল বাবাজির কাছে একদম গুগল বয় হয়ে, গুগল বাবাজির কাছে গোগল বয় হয়ে একেবারে গিনিস বুকে নাম তুলবে আমার বামন। শিক্ষার বড়াই করি না বাপু, কারণ বামন গিনিস বুকে যখন নাম উঠবে তখন তোমরা দেখে বলবে বামনের এত গুণ, এটাই হবে। কালকে মাতাল ঠেকে না গিয়ে লেকচার দিচ্ছে, ওর মুখে ইংরেজি শুনলে মনে হয় রাম ছাগল। কে টাকা পাঠিয়েছে? বাপ মাকে ছেড়ে দিলে বুড়ির নির্লজ্জ লোকের ঝেড়ে চলে। এতদিনে সবাই বুঝে গেছে, বাপ মা ছেড়ে, বামনের বাপ মা ছেড়ে বুড়ি লোকের টাকায় চলে। আরে সেটাকে তো সাপোর্ট করে কে? বামন, আবার কে? তোমরা দেখা দেখি টুকলি বুড়ি, তোমার দেখা দেখি টুকলি বুড়ি রবীন্দ্রসঙ্গীত গাইলো, উফ কি ভয়ঙ্কর সে গান। আমার থেকে ছাপিয়ে গেছে তো, তাহলেই হবে। আচ্ছা, একটা মানুষের এত বড় কদাকার হতে পারে, সে তো টুকলিকে দেখলেই তবেই বিশ্বাস হয়েছিল। কোনো গুণ ছাড়া যে একটা মানুষ হতে পারে, এবার সেটাই দেখলাম, যেমন রান্না তেমন গান, তেমন সাজগোজ, তেমন শয়তানি, না শয়তানি বুদ্ধিতে কিন্তু এক্সপার্ট আমাদের থেকে। কে বলবে গুণ নেই, কত বদগুণ আছে সেটাই। বাবু বদলানো গোল্ড মেডেলিস্ট, এটা দারুণ বলেছো কিন্তু তোমরা। না না পিএইচডি করেছে <laughs> আরেকজন বলছে। আচ্ছা, এখন আর বাবু বদলাতে পারবে না, এখন কারো দম নেই যে ওই সত্তরে বুড়িকে এই বয়সে পাবে, তাই ওই নাটাকে নিয়েই খুশি, অ্যাক্টিং করছে। যা বলেছো তো ঠিক আছে, সবার কমেন্টস পড়লাম। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata. আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো। চলো টাটা।